আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে রূপনগরে, যেটা ভিডিও রিলস আপনারা অলরেডি দেখে ফেলছেন। তো ওই রূপনগরেই যাচ্ছি। আজকে যাব হচ্ছে ধামরাই হয়ে। এটা হচ্ছে ধামরাইয়ের ঢুলিভিটা। ঢুলিভিটা বাম সাইড দিয়ে ঢুকলেই রূপনগরের রাস্তা, ওই যে স্টেশন। আগে তো রূপনগরের রাস্তা একটুখানি ভাঙা টাঙা ছিল, মানে ঢুলিভিটার রাস্তাটা, বাট এখন দেখলাম যে না, ঠিক করছে। আর যাওয়ার পথে আপনারা দুই ধারেই গ্রামের সুন্দর পরিবেশ দেখতে পারবেন। খুব খুব সুন্দর একটা পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, প্রকৃতি। ঢুলিভিটা থেকে প্রায় পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম রূপনগরে। বাট একই পানি কোথায়? যে জায়গাগুলো পানি দিয়ে টইটুম্বুর থাকে সেই জায়গায় পানি নাই। ভেবেছিলাম নৌকায় উঠবো, অনেক পানি থাকবে, অনেক সুন্দর লাগবে, বাট এখনও পানি আসে নাই। মেবি এ মাসের লাস্টের দিকে আসবে।
এই বছরের প্রথম রূপনগরে আসা। অনেক ভিডিও দেখলাম যে নৌকা টোকা, বাট অ্যাজ ইউজুয়াল আমি লেট লতিফ। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, তার উপরে পানি নাই। ভিডিওতে তো আপনারা দেখলেনই যে পানি নাই, যে জায়গাটুকু একদম পানিতে থই থই করে অথই পানি থাকে, সেইখানে আজকে পানি নাই। তো মেবি এই মাসের লাস্টের দিকে আর আগস্টের প্রথম দিকে অনেক পানি থাকবে, তখন আমরা আবার আসবো যদি আল্লাহ চান। এখন ছবি ভিডিও এগুলোই তোলা হচ্ছে।
তো এটা পুরো পার্ক করে ফেলছে, এই যে নৌকা, এরপর আরও আরও কী কী যেন ওইগুলা দিয়ে। আর এই জায়গাটা খালি। তো এই জায়গার মধ্যে একটা সাইনবোর্ড টানানো, জায়গাটা বিক্রি হবে। তো ভেবে দেখলাম যদি জায়গাটা কিনতে পারি তাহলে এখানে পার্কটার কিছুই করব না, শুধু এখানে ঢোকার জন্য বিশ টাকা জন প্রতি নিব। কি রমরমা বিজনেস।
ছবি ভিডিও সব তোলা শেষ, এখন হচ্ছে দেখি ফুচকা চটপটি কিছু খাই। আজকে যে শাড়িটা পরছি, এই শাড়িটা মানে একসাথে আমার অনেকগুলো শাড়ি পরা সরি কেনা হয়েছিল। তো এই শাড়িটা আমি ভাবছিলাম যে ফেরত দিব, মানে বদলাই আনবো, অন্য একটা আনবো, বাট সেটা যে এত সুন্দর, ভিতরে এটার ভিতর জমিনের কাজটা যে এত সুন্দর, এত সুন্দর, ওয়াও। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমি রথের থেকে কিনছি। এটা এমন একটা আংটি যেটা কিনা আমি সব ড্রেসের সাথে পরতে পারি, শাড়ির সাথে পরতে পারি। আর এই যে হাতে এটা একটা নতুন ঘড়ি, আর সাথে হচ্ছে মার চুড়ি, অনেক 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 বছর আগের। সব মিলিয়ে আজকে আমি আমার সব মিলিয়ে আজকে আমি আমার আউটফিট নিয়ে অনেক বেশি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। বাই the way, ডানেরটা একদম মিলে গেছে, এটা কক্সবাজার থেকে আনা।
দুসরা পোলাপানের মতো বলতেছি এটা।
তো এখানে আমি অনেক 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 ছবি ভিডিও তুলছি। ছবির মধ্যে অনেকগুলো ছবি তুলছি, তার মধ্যে মনে হয় দুই তিনটা ছবি ভালো হয়েছে। এমনি আমার ছবি খুব কমই ভালো হয়। যাই হোক, তো এই ভিডিওটা করতেছিলাম, ক্যামেরাম্যান ঘুরতে আসে ঘুরতে আসে, তো আমি আস্তে করে বললাম কাট, পরে ক্যামেরাম্যান বলে নো। এবার এটা নিয়ে হাসাহাসি যে আমি বলি কাট আর ও বলে নো, ঘুরতেই আছে শুধু। তো এরপরে বিজলি মার্কা হাসি দিলাম, কি করি কি না করি। আর এখানে কিন্তু অনেকগুলা রেস্টুরেন্ট আছে, অনেকগুলা। খাবারের গ্যারান্টি দিতে পারবো না, খাবার যে আহামরি অনেক ভালো তা না, আর দামটাও তুলনামূলক বেশি। আর ওই যে ওইখানে ভাবির হোটেল, আপনারা চাইলে আসলে ওই ভাবির হোটেলও খাইতে পারেন, যদিও আমি এখনও ভাবির হোটেলে যাই নাই। কি কি খাবার পাওয়া যায় তাও জানি না, দেখি একদিন যেতে হবে। আর এই যে দেখেন পানি আসছে, এই পানি দিয়ে মনে হয় হাঁটাও যাবে। ধান এখনও ধান, ওই ঘাসগুলো দেখা যাচ্ছে। আর অনেক নৌকা, অনেক নৌকা। গত বছরও কিন্তু এত নৌকা ছিল না, বাট যে রমরমা বিজনেস, তো নৌকা নামানোটাই স্বাভাবিক। আমি যদি নৌকা চালাতে পারতাম আমি একটা নৌকা কিনে নিতাম। হ্যাঁ, কত বিজনেস প্ল্যান যে মাথায় ঘুরে। তো যাই হোক, আমরা যেহেতু উইকডেতে গেছি সেহেতু নৌকার ভাড়া চাইলো ঘন্টা প্রতি দুইশো টাকা, আর উইকেন্ডে মেবি একটু বেশি চায়। ওরাও সুযোগে সদ্ব্যবহার করে, মানুষ তো যাবেই, মানুষও বেশি হয়, তাই ভাড়াও বেশি। তো আমরা আজকে নৌকায় চড়ি নাই, অথই পানিতে চড়বো নৌকায় সেই আশাতে। এই যে এই জায়গাটা পুরাটাই পানিতে ভরে যায়। আর এখন যাচ্ছি হচ্ছে রথে কিছু খাওয়া দাওয়া করতে, যেহেতু এখানে কিছু খাই নাই। এরপর মেলায় ঢুকতেই দেখি এরকম মিষ্টি জাতীয় জিনিস, তো এখান থেকে একটা লাড্ডু নিয়ে নিলাম। তারপর গেলাম শর্মা খেতে। এই শর্মাটা তো সেদিন অনেক ভালো লেগেছিল, তাই আজকেও ট্রাই করা হলো। এরপর হচ্ছে চিংড়ি মাছের মাথা, বিভিন্ন প্রাইজের পঞ্চাশ, চল্লিশ, ত্রিশ, বিশ এইরকম। তো আমি এখান থেকেও একটা নিয়ে নিলাম। মজার ব্যাপার হচ্ছে এটা নিয়ে বাসায় আসছি এবং সেই দিনও খাই নাই, তার পরের দিন খাওয়া হয়েছে, আমি ভুলেই গেছিলাম। তারপর হচ্ছে এই যে বেলপুরি, বেলপুরিটা অনেক বেশি মজা। আপনারা রথে কিছু খান আর না খান, এই বেলপুরিটা ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি। আর অনেক দিন পর এই সাজ পিঠাগুলো ট্রাই করলাম। এগুলোর দাম ছিল ত্রিশ টাকা করে, আর কেজি ছিল চারশো কত টাকা যেন। দামটা একটু বেশি, বাট খেতে মজা। এই তো অনেক কিছু খাওয়া দাওয়া করার পর একটু ঘুরে টুরে বাড়ি ফেরার পালা। আলহামদুলিল্লাহ আজকে দিনটা অনেক বেশি ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।